দেখো কতগুলো তাজা তাজা সিম, প্রায় 2 কেজির মতো হবে। আর এইদিকে দেখো, চলো পেঁয়াজ কলি তুলেছি। এইদিকে দেখো পেঁয়াজ কলিগুলো জমি থেকে উঠানো হয়েছে, এগুলো বাজারে দেবে। এই যে পেঁয়াজ, কয়েকটা পেঁয়াজও উঠানো হয়েছে। তো আমার আজকের recipe কি কি, এটা হচ্ছে আমাদের এদিকে সুরমা মাছ বলে, কেউ বা আবার কাজলি মাছ বলে। তো আজকে আমি এটা রান্না করব। আর এইদিকে একটা দেখো সবজি হবে, সিম বেগুন আর আলু দিয়ে একটা সবজি রান্না করব। আর এইদিকে সিম ভাজি। তো আজকে এই সাদা মাটা খাবার আমার আজকের মেনুতে। তো আজকে আমি সারাদিন কি কি করছি, কোথায় যাচ্ছি সেটাই শেয়ার করব। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো আজকের ভিডিওটি অনেক মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি সবাই দেখবে মনোযোগ সহকারে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। তো আমি রান্না করার পর কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, দেখতে থাকো।
চলতেছি।
হ্যাঁ, জাল আগে ঝোকান কে, জাল মধ্যে তুলি নে আমার।
মধ্যখানে ভোজ পড়লো না কিন্তু দেখতো।
আচ্ছা তুলি নেওয়ার পরে তো টানা নাই।
তুলি দে, তুলি দে। টান করো, টান করো।
জালকে নেই মাথা এখন টান করো না, টানি ধরো নাকি?
টাইম ধরেন, টাইম ধরেন,
হ্যাঁ, আরো টানি ধরো। ওদিক কি হয় হোক, এই মাথা এখন টানি নিয়ে। হ্যাঁ, জাল এনকে টান করি করে আস্তে আস্তে ছাড়ি দেন,
বড় জমিতে আমরা জাল দিচ্ছি পাখি যাতে না খেতে পারে।
যাও জাল আস্তে আস্তে টান করি করে ছাড়ি দেন। হ্যাঁ, আস্তে আস্তে, একবারে আগে টান দেন।
ওই ওটি তোলা করে, তোলা করে দাও নাকি, তোলা করে। হ্যাঁ, আগে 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 জাল ছাড় দাও, আর আগে
এনা করে ছাড়ি দেওয়া নাকি আর আগে নেই। এই কি ঢিল হইলো? দাঁড়া দাঁড়া, আগে টান না। যাই তো ওই করে যাও তো। হ্যাঁ,
তুই যা তো, তুই যা ওটি।
না খুঁটিটা উপরে অল্প তো তুলি দেওয়া নেই, জাল ঢিল হইলো।
জাল ঢিল হলো, জাল ওই দূরে টান হয় নাই।
এই দেখো যা
জাল ওখানে আগে টানেন না, তারপর দেবো তো
জমিতে জাল দিচ্ছি আমরা, অনেক দিতে অনেক অবশ্য কষ্ট।
দেখো পেঁয়াজ কলি একটু আগে তুলে নিয়ে আসা হলো, এটা হচ্ছে পেঁয়াজের জমি। আর ওই দিকে দেখো কে যেন মারা গেছে, ওখানে পুড়তেছে,
জালের মধ্যে ঢিল হইলো কে?
ওটা শ্মশান।
ওদের
টান করে ধরো,
অগিলে করে না, অগিলে করে না, অল্প করে না, অনেক তাহলে ওদিক বেশি গেছি,
কোনটি
ওদিক বেশি গেছি যে।
কিন্তু কত উপরে উঠছি কেন? এদিকে তো উপরে উঠছি।
প্রচুর রোদ, দেখাই যায় না কিছু।
আরে মেহেদি
কয়টা সিম তুলি, সিমগুলো বড় হয়ে গেছে।
ওখান থেকে টানে দেওয়া
আবার পরে খাচ্ছি
জালে লম্বা।
এরিয়া কারোর সাথে বানিয়ে পারে না এই জন্য।
জাল মাঝামাঝি করে নিয়ে এলে দিদি সেই সসরাই।
পরে দিলে হয় বাঁশ দিলে, মাঝখান দিয়ে বাঁশ দিলে পরে খালি গাড়ি দিলে হয়।
ভালো নাই।
এটাই কইছিল ভাই,
দাও দিয়ে খাবে, তারপর
মাথা যারা এমনি টানে না,
এবার টানি দাও তো, মাথা খান টানি দাও তো। যাবো যাবো মাছের নিচে যাবো, মাথা টানি দাও।
তো একেবারে চলে আসলাম বাসায়। বাসায় আসার পর সিমগুলো রাখি। দেখো কতগুলো তাজা তাজা সিম, প্রায় 2 কেজির মতো হবে। আর এইদিকে দেখো চলো পেঁয়াজ কলি তুলেছি। এইদিকে দেখো পেঁয়াজ কলিগুলো জমি থেকে উঠানো হয়েছে, এগুলো বাজারে দেবে। এই যে পেঁয়াজ, কয়েকটা পেঁয়াজও উঠানো হয়েছে। তো আমার আজকে
তো এখানে মুরগি কাটার কাজ চলছে। মুরগিটা কাটলে রান্না করা হবে। সবকিছু রান্না হয়েছে, শুধু এই মাংস রান্না করলেই রান্না কমপ্লিট হবে।
তো মুরগি কাটাকাটি শেষ। দেখো এইদিকে রান্না করতে চলে এসেছে আমার ভাগনা। তো এটা হচ্ছে আমার ননদের মেয়ে, ছেলে সরি। তো ও পিকনিকে বেশিরভাগ সময় ওই রান্না করে। তো জাস্ট আমি শুধু সোয়াব, কারণ পিকনিকে যত রান্না বান্না আছে ওই করে বাচ্চাদেরকে নিয়ে। পিকনিকটা মেইন ওই খাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে। তো দেখো এদিকে পোলাও রান্না কমপ্লিট, ও ডিম ফুটাচ্ছে এদিকে। আর চলো কি কি রান্না হচ্ছে, কি কি রান্না করছে তোমাদেরকে আমি দেখিয়ে দেই, কারণ ভীষণ জোরে জোরে এখানে সাউন্ড বক্স বাজছিল, সেই জন্য কিন্তু আমি এখানে সাউন্ডটা অফ করে দিয়েছি। এদিকে দেখো পেঁয়াজ বেরেস্তা করে রেখেছে, সব কিছু বাটাবাটি, মাছ ভাজি। আর এইদিকে দেখো মুরগির মাংসগুলো অর্ধেকগুলো ভেজে রেখেছে। তো প্রচুর বাতাস আর ধোয়ার কারণে ও তারপর ডিমগুলো ফুটাচ্ছে, মানে ডিমগুলো তেলে ভেজে নিচ্ছে। আর এইদিকে দেখো ডাল, আর এই দেখো মাংসগুলো ম্যারিনেট করে রেখেছে। তো হোস্টেলে থাকে, সব রকম রান্নাই করতে পারে কম বেশি। তো ডিমগুলো ভেজে নিচ্ছে, ডিমগুলো ভাজা হয়ে গেলে তারপরেও বাকি মাংসগুলো ভেজে নেবে। তো আমি যখন ক্যামেরা অন করেছি বুঝতে পারিনি, তো যখন অন করলাম ও দেখতে পেয়ে হাসি দিল একটা। তো এটা ছিল হচ্ছে নিউ ইয়ারের রাতে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভীষণ জোরে জোরে কিন্তু সাউন্ড বক্স বাজছিল, এই জন্য কিন্তু সাউন্ডটা মিউট করে দিয়েছি, আমি আগে বলেছি। তো এখন বাজতেছে রাত 11টা, তো ও 12টার মধ্যে রান্না কমপ্লিট করবে। আর দেখো ভিতরে অনেক ছেলেরাই নাচানাচি করতেছে, তো আমি ফোন নিয়ে যাওয়ার কারণে ওরা দাঁড়িয়ে গেছে আর নাচে না। দেখো ভিতরে ওরা খুব সুন্দরভাবে লাইটিংয়ের ব্যবস্থা করেছে। তো এগুলো ডেকোরেশন থেকে ওরা ভাড়া করে নিয়ে এসছে শুধু পিকনিকের জন্য।
দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু হলেও ভালো লাগে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পরবর্তী ভিডিও দেওয়ার জন্য বেশি বেশি করে উৎসাহ দিও। আর সবার আগে আমার এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো চলো বাইরে এখন তোমাদেরকে সাউন্ড বক্স দেখাই, আর চুপি চুপি ওদেরকে একটুখানি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো ওরা আমাকে দেখে আর নাচানাচি করতেছে না। এদিকে আমার বাবা একা একা রান্না করতেছিল।
ইনশাল্লাহ সবাইকে করে আনবে গো, তুই একলা আনছিস কে?
তোমরা নিউ ইয়ারের দিনে অনেকেই কিন্তু পিকনিক খেয়েছো, অনেক গান বাজনা হয়েছে বা করেছো, অনেকের ভিডিওতে দেখলাম। তো দেখো এটা কিন্তু প্রচুর গরম হয়েছে, উঠাইতে পারছিল না, পরে ওর আম্মু একটু হেল্প করে দেবে। প্রচুর গরম আর বাতাসের জন্য দেখো আগুনটাও এলোমেলোভাবে ঘুরতেছে। আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে সারা দিনটা তোমাদেরকে উপহার দিলাম, আমি কোথায় গেলাম, কি কি করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এইরকম আরও ভিডিও পেতে হলে আমি আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো তাদেরকেও জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দেখো এখন দেখো ওরা মাংসগুলো ভেজে নিচ্ছে, পাতিলের অবস্থা বেহাল দশা বানিয়ে দিয়েছে। আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই, আর বেশি ভিডিও করতে পারি নাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।